গুড আফটারনুন। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম, ছোট্ট একটা ব্লগ। তো তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ না করে দেখো। তো তোমরা দেখতে পাচ্ছ ওই ঘরে আমার বর মশাই দেখো বাজার করে নিয়ে এসেছে, রান্না বান্না সব করছে। আমি কদিন ধরে বলছি আমি ছোটো ছোটো মাছ খাবো, বড় মাছ খেতে ভালো লাগে না, ছোটো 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 মাছ খাবো। তো ও আজকে সব বাজার থেকে ছোটো মাছ এনেছে। তো কাটাকাটি হচ্ছে, তখন আমি একটু ঘুমাচ্ছিলাম, সেটা যেন খারাপ লাগছে, তো আমি আর ভিডিও করিনি। কিন্তু এখন কী নিয়ে এসেছে তোমাদের সেটা দেখাবো। এই ফল আগে একবার খেয়েছি আমি, আমার তো ভালো লাগেনি, কিন্তু এখন নাকি এইসব ফলগুলো খেতে হয়। ড্রাগন ফল এনেছে দু পিস, দাঁড়াও দেখাচ্ছি। বাহ, দু পিস ড্রাগন ফল এনেছে। তো কাটবে যখন কাটবো খাবো তখন তোমাদেরকে দেখাবো ড্রাগন ফল। ড্রাগন ফল দেখতে ভালো লাগে। আমি এবারে বাড়িতে গেলে আমি বাড়িতে এই ছাদে ড্রাগন ফল লাগাবো। চলো এবার রান্নাটা কি হচ্ছে দেখাই তোমাদেরকে। আমি ফলের ঝুড়িতে ড্রাগন ফল দুটো রাখি, কারণ বেশি ফল আনলে তো জানো ঘরে ফ্রিজ নিয়ে নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি দু রকম তিন রকম করে আনতে বলি। সকালবেলা জাম কলা ছিল খেয়ে নিয়ে শেষ করে দিয়েছি। তো আজকে আবার এইগুলো নিয়ে এসছে, এগুলো শেষ হলে আবার ফল নিয়ে আসতে পারবো। কত সোনা মাছ নিয়ে এসছে। আমার এইসব মাছ খেতে ভালো লাগে। এটা ট্যাংরা মাছ, এটা আর এটা পুঁটি মাছ, এটা সব রকম মেশানো মাছ, ঠিক আছে। এখন এই যে ভেন্ডি ভাজা করছে, আর আমার বড়বাবু এই যে দাঁড়িয়ে আছে ঘেমে, দেখো গরমে, এই যে রান্না করছে ও, ঠিক আছে। লাউ শাকটা দিয়ে দেখো ঝিঙে দিয়ে এই সুন্দর একটা তরকারি করেছে, খুব ভালো। একটা কথা হচ্ছে দেখুন, তারপর দেখছি। ওরে বাপরে, আম নিতাম কিন্তু আমগুলো সব দাগ বেরোলো। ওই যে দুটো নিয়ে এসেছিলো, তো আমাদের আগে একবার এনেছিল ওইখানে থাকতে, তো ভিতরটা পুরো সাদা ছিল, খেতেটা অত ভালো লাগেনি। তো আমার একটা দিদি বলছিল যে ভিতরে গোলাপি কালারটা নাকি ভালো লাগে খেতে, তো আমি গোলাপি কালারটা কোনোদিন খাইনি। আর সব থেকে বলতে কথা, কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি কাটতে পারি না, ছাড়তে পারি না। সকাল 10টার সময় খাওয়ার কথা, আমি খাইনি। যে এখন গপুকে দেবে খেতে, এখন গপুকে দিতে এসেছে, এখন ছাড়াচ্ছে। তো আমি ওই জন্য তোমাদেরকে ভিডিও করছি। দেখো
কি বন্ধুরা বলো, এটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। দেখো
এটা কি বলো তো, তোমাদের আগের মানে আগের এতে দেখেছো, গোটা যখন দেখিয়েছি, এখন কাটছে তাই তোমাদের দেখাচ্ছি। ভিতরটা দেখানোর জন্য তোমাদেরকে একটা খোসা শুধু কাটতে হয়, তারপর খোসার ভিতর দিয়ে তুলে নিতে হয়। না আমি দেখেছি, আমি কাটিনি কোনোদিন, কাটে তো ও, আমি তো ওই ফোনে টোনে ছবিতে টবিতে দেখেছি।
আমাদের গপু খাবে আগে, গপুকে এরকম গোটা গোটা বসিয়ে দাও, দিয়ে একটু চামচ দিয়ে কেটে কেটে খাইয়ে দাও ওকে। এই দেখো কি সুন্দর দেখতে, দেখেছো?
ওয়াও, দেখো বন্ধুরা এটা কি দেখো। তো চলো ভিতরটা কাটবো, তো আরো সুন্দর লাগবে দেখতে।
সত্যি মনে হয় খেতে মানে ভালো লাগবে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও মনে হয় অতটা সুন্দর, বলো?
দেখবে এই দেখো,
দেখো কত ভালো লাগছে।
এই যে দেখো বন্ধুরা ভিতরটা দেখেছো, এই দেখো
এই যে দুটো নিয়ে এসছে।
আছে।
তো চলো আমাদের গপু খেয়ে নিক, তারপরে আমি খাবো। গপুকে দেওয়ার পরে kshitish আমাকে কেটে দিয়েছে, দেখো। হুম হুম ওয়াও, এটা মিষ্টি মিষ্টি আছে। তো যাই হোক, আমি বিট লবণ দিয়ে নিলাম, নিয়ে খাচ্ছি এটা বসে বসে। তোমরা কমেন্ট করে জানাও কারা কারা খেয়েছো এবং কেমন লাগে খেতে। আমার তো এটা ভালোই লাগছে সাদাটার থেকে।